একদিন তুমি আমার লাইগা আফসোস করবা, দেইখা নিও। ভিটামাটি হারানো মানুষ যেইরাম কইরা আফসোস করে, তেমনি তুমিও আমার লাইগা আফসোস করবা। একদিন তোমার মনে হইব এত ভালোবাসা ফিরাইয়া দেওয়া ঠিক হয় নাই। মনে হইব মানুষটা তোমারে ভালোবাসত খুব। এই দুনিয়ার মধ্যেই সব কিছু পাওয়া সহজ হইলেও একটু খাঁটি পীড়িত পাওয়া বড়ই কঠিন। আমি তোমারে শত ভাগ ভালোবাসা দিছি, তোমার লাইগা তামাম দুনিয়ার লগে লড়াই করতে চাইছি, তোমার লগে এই ছোট্ট সময়ের জীবনটা সাজাইতে চাইছি। কিচ্ছু হইল না, কিচ্ছু না। তোমারে পাই নাই এইটার লাইগা যতটুকুন দুঃখ হইতেছে তার চেয়ে বেশি করুণা হইতেছে তোমার লাইগা। আহারে, এত ভালোবাসা ডিঙ্গাইয়া যায় কোন ব্যাকুবে। বুঝবা, একদিন বুঝবা কি ধরতে গিয়ে তুমি কি হারাইছো।